হ্যালো হ্যালো ভাই লোক, কেমন আছো তোমরা? তো ভাই আজকে অনেক দিন পরে আবার চলে এসেছি ভাই নতুন ভিডিও নিয়ে, এবং আজকে আমরা খেলতে চলেছি Granny. হ্যাঁ বন্ধু, আমরা অনেক দিন পরে Granny খেলতে চলেছি। তো এটা হতে চলেছে আমাদের প্রথম গেম। হ্যাঁ ভাই, আমাদের প্রথম গেম হতে চলেছে Granny. আর ভাই কি করতে হবে কি না করতে হবে সেটা জানি না, কমেন্ট করে জলদি কমেন্ট করো ভাই, আর কি নতুন গেম খেলা যায়। আচ্ছা ভাই, এখানে এ কি হচ্ছে ভাই, এ কি হচ্ছে? এমনি তো ভাই কিচ্ছু জানি না, কোথাতে কি হচ্ছে আমি কিছুই জানি না। কি করতে হবে কি? এ কিছু করতে হবে। হ্যালো হ্যালো ভাই, ওই Granny ঘুরে বেড়াচ্ছে এখান দিয়ে। ওহো, ও যে একটা ই রয়েছে, কি রয়েছে? আরে বাপ, ছবিটা কোথায় লাগাতে হবে? এই বাবা, এই দেখো কি করব। আচ্ছা এগুলো হবে আর, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি ভাই। ভাই প্রথমবার Granny খেলছি। কি আসে, কেউ আসে কি? কেউ আসে না। চলো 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 চলো, Granny আসে না।
ভাই কোথায় যাচ্ছি আমরা? কোন জায়গা? কি হলো? কি হচ্ছে? আচ্ছা ভাই, এই ট্র্যাপে আটকে গেছি আমরা। কি এ কি? আরে বাবা রে, এ কি? চলো ভাই দ্বিতীয় দিন। আজকে ভাই বেরোতে পারি কিনা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। চলো আবার চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনিতে। এবার আমি বুঝতে পেরেছি ভাই কি করতে হবে। চলো খোল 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 খোল। চলো খুলে গেছে, এবার যাবো আমরা এইদিকে। কি এ কি হচ্ছে ভাই? অসম্ভব ভাই, যেখানে যাচ্ছে সেখানে কেউ। আর ভাই ডে 3 ভাই, আমরা কি বেরোতে পারবো অরিজিনালি? আমার তো মনে হচ্ছে না। আচ্ছা আচ্ছা, আবার লক হয়ে গেছে। অসম্ভব ভাই, এরকম করলে পরে তো হবে না। এখানে কিছু আছে? হবে।
ওই জেলের ভিতরে থাকলেও তাও মারতিস আমাদের। আর এটা আমরা জীবনও বেরোতে পারবো না। কি হচ্ছে আমাদের সাথে ভাই? এটা কি হচ্ছে? এটা নাইন সাপি ভাই। আমরা এমনিতে নতুন প্লেয়ার আমি, তারপরে ভাই এরকম নাইন সাপি করলে পরে হবে ভাই? এমনিতে ভাই নতুন প্লেয়ার, তারপরে ভাই এরকম নাইন সাপি করলে পরে হবে? কোন দিকে যাব? কোন দিকে, কোন দিকে? চলো প্রথমত আমরা দেখেন তালা খুলবো, 1 নম্বর, 2 নম্বর এটা খুলবো, 3 নম্বর ভাগবো, ভাগো, ভাগো। আর এদিকে কেউ আছে? এ ভাই আমার তো এখনই ভয় লাগছে। ইঁদুর, এটা কি? এটা কি ভাই? এগুলো কি? কি কি? এ কোথা থেকে আসলো ভাই? আরে ভাই আমরা কি কখনো কি বেরোতে পারবো এখান থেকে? আমার তো মনে হচ্ছে না ভাই। কমেন্ট করে জলদি বাতাও আমরা কি বেরোতে পারবো? ওবে আর 5 দিন হয়ে গেল, মানে 10 দিনের মধ্যে আমরা 5 দিন অলরেডি পার করে দিয়েছি। আমাদের কাছে কি একটা বল আছে, তার সাথে এই যে কি একটা আছে। তবে কমেন্ট করে বলো যদি আমরা পার করতে পারবো কিনা, আর নতুন কি গেম খেলা যায় সেটা কমেন্ট করে জানাবে, তাহলে সেই গেম নিয়ে আমরা চলে আসবো নতুন করে। আচ্ছা এটাকে আমরা প্রথমে এটাতে খোলা যাবে কি? ওটাকে বন্ধ করো। চলো। এটা কি? কি কি এটা কি? এখানে আমাদের যন্ত্রটা দিয়ে হবে না।
চলো দেখা যাক ভাই আজকে কি করি, আজকে ভাই পালাতে পারি কিনা। অরিজিনালি আর সত্যি ভাই, ভাই কমেন্ট করে জানাবে আজকে কি পালাতে পারবো। আরে আর দেখো এ কি, আচ্ছা হবে এ কি করবে, কি করবে আর গেম শেষ। তো ভাই গেম এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিও জলদি আসছে, এর পার্ট 2 যদি পেতে চাও তাহলে পার্ট 2 কমেন্ট করো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।